ক্যামেরার সামনে তো আসতেই পারছি না, কারণ মাইকের এতটাই আওয়াজ আসছে। তো এখন একটু মাইকটা বন্ধ হলো, তাই তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি আমার রাধা মাধবের আশীর্বাদে সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন চলো কি করি না করি সারাদিন দেখতে থাকো।
রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো।
তো বন্ধুরা, আজকের আমাদের 24 পর নামযজ্ঞের ঘট উত্তোলন হলো। তো চলো সবাই এখানে আনন্দে মেতে উঠেছি, আর আমি কেন বাদ যাব, আর আমার সঙ্গে সঙ্গে আমার বন্ধুদের কেন বাদ দেব। তো আজকে 24 পর নামযজ্ঞের যে সূচনা হচ্ছে, আজকেরই তো নাম তোলা হবে। আর আমরা নাম তোলা হয় স্বাভাবিক, এটা বলে থাকি। তো কয়েকদিন ব্যাপী আমাদের এখানে তো খুব মজা আর খুব আনন্দ হবে। আমিও খুব খুশিতে আছি আর সবার সঙ্গে সুন্দর করে ভিডিওটা শেয়ার করছি। আর সব বন্ধুদের কাছে অনুরোধ করছি সবাই খুব সুন্দরভাবে আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো চলো আজকে কি হচ্ছে না হচ্ছে তোমাদের একটু দেখাই। তো আমাদের অনেক রকমের নিয়ম আছে, তো যতটা না করলে নয় আমরা সেটাই করছি। তো আজকের যে 24 প্রহর নামযজ্ঞে আমাদের যে বৈষ্ণবদের ডাকা হয়েছে, ওদের আজকের চরণ ধোয়ানোর কাজ চলছে। তো সবার একে একে চরণ ধুয়ে পরিষ্কার করে সব মহিলা, আজকের আমাদের এই যে অনুষ্ঠানটা হচ্ছে মহিলাদের অনুষ্ঠান, তো সবাই একে একে এখানে চরণ ধুয়ে সবাইকে প্রণাম করে সবাইকে আমাদের এই পুজো মণ্ডপে আহ্বান করা হচ্ছে। আর সবাই এখানে ঢুকে পড়েছে। এখন ভগবানের নাম সংকীর্তন শুরু হচ্ছে। আর এই ঘট উত্তোলনের কাজ এখন ঘট তো নিয়ে চলে এসছে, এবার সব যে যার জায়গায় বসিয়ে দিয়ে আমাদের নাম তোলার কাজ শুরু হবে। 24 প্রহর নামযজ্ঞের আজকের যে নাম তোলা হবে, তো তার কাজ শুরু করা হয়েছে। তো এখন চলছে, এখানে নাম তোলা হচ্ছে। তো সারাদিনের বাড়ির কাজ কমপ্লিট করে চলে এসেছি পুজো মণ্ডপে। তো এখানে এসেছি, এখন আমাদের সন্ধ্যা আরতি হবে। আর সন্ধ্যা আরতির আগের মুহূর্তে আমরা সবাই একে অপরের তিলক করে দিচ্ছি। তো তিলক করে নিয়ে সবাই শান্তিমনে ভগবানের আজকের আরতি দর্শন করব। আর ভগবানের আরতি দর্শন মানে কি বলবো, 7 জন্মের অনেক পাপ ক্ষয় হয়ে যায়, এটা আমি শুনেছি আর শাস্ত্র মতে। তো আজকে সেটাই আমরা করব। আর সবাই যে যেখানে থাকবে আমার এই আরতিটা স্কিপ না করে পুরো দেখবে। অন্তত আমার সঙ্গে আমার প্রিয় বন্ধুরা অন্তত দর্শন করুক এই গোবিন্দের আরতি। তো চলো, শুধু এই দিদিভাইকে নয়, সঙ্গে আমার কিরণ, আমার মেয়েদের সবাইকে আমি তিলক করে দিচ্ছি, সবাইকে তিলক করে দিচ্ছি। আমিও আজকে খুব খুশিতে আছি, আর আমার বন্ধুরাও সবাই আমার সঙ্গে খুশি নাও আর আনন্দ নাও। তো এখানে সন্ধ্যা আরতির সঙ্গে সঙ্গে আমাদের নাম সংকীর্তনও শুরু হয়ে গেছে। আর মহিলারা যে কত আনন্দ পাচ্ছে, মহিলারা শুধু নয়, এখানে সবাই খুব আনন্দ পাচ্ছে। তো এই পুজোটা এত খুশিতে এত আনন্দে কাটাবো ভাবতে পারিনি।
এতক্ষণ আমি মণ্ডপের ভেতরে ছিলাম আর এখন আমি বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে বাইরের চারপাশটা তোমাদের একটু দেখাচ্ছি কতটা ভিড় হয়েছে। আর সবাই এখানে দেখো বাইরেও বেরিয়ে এসে ওরা ওর নাম করছে বৈষ্ণবরা, আর সবাই সঙ্গে সঙ্গে নাচ গান করছে। তো সবাই দেখো কতটা খুশি আর কতটা আনন্দ, সঙ্গে সঙ্গে আমিও কতটা খুশিতে আছি সেটা তোমাদের দেখানোর জন্য তো তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করেছি। তো বলো তো কতটা, দেখো কত সুন্দর সবাই খুশি আর আনন্দে মেতে উঠেছে। তো আমি ক্যামেরা করায় ব্যস্ত ছিলাম। তো বন্ধুরা, এতক্ষণ আমি মণ্ডপের ভেতরে ছিলাম আর এখন আমরা সবাই বাইরে চলে এসেছি। আর বাইরে চারপাশটা তোমাদের দেখাচ্ছি কেন, কতটা লোক হয়েছে তোমাদের সেটাই দেখাচ্ছি। আর সবাই কতটা খুশিতে ব্যস্ত। আমারও ইচ্ছে করছিল, কিন্তু কি করব বলো, ক্যামেরা করায় তো ব্যস্ত। আমার সঙ্গে সঙ্গে আমার বন্ধুদের সঙ্গে না শেয়ার করে আমি থাকি কি করে বলো। তো বন্ধুরা, তোমাদের কাছে শুধু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শুধু একটাই একটাই অনুরোধ করব, শুধু আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো ভিডিওটা বেশি একটা বড় করব না, এখানেই কিছু শেষ করে দেব। আর তোমরা যারা আমার ভিডিওয় নতুন বন্ধুরা, প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা, 24 প্রহর নামযজ্ঞের আজকের তো পার্ট 1 পার্ট 2 এরকম করে ভাগ করে দিয়েছি আর দেবও। তো আবারও একটা নতুন পর্বে তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরিবারের সবার খেয়াল রাখবে। এখনকার মতো টাটা, বাই বাই, হরে কৃষ্ণ।